আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে চলে আসছি নতুন একটা দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে। যেহেতু বর্ষাকাল চলতেছে, আপনারা সবাই গাভী গরুকে কাঁচা ঘাস বা পানির যে ঘাসগুলো খাওয়াচ্ছেন তা সবাই একটু খেয়াল করে খাওয়াবেন, কারণ এখন যেই সময় তা আপনারা অনেক কিছুই জানেন না, যা কাঁচা ঘাসের সাথে যে লতা জাতীয় খাবারগুলো খাওয়ালে প্রেগনেন্সিতে সমস্যা হয় এবং মৃত্যুর হারও বেশি থাকে গাভী গরুর। তো আপনারা চেষ্টা করবেন সবাই গরুকে ভালোভাবে খাবার বা কাঁচা ঘাস খাওয়ানোর জন্য। আর আমি একটা আজকে আপনাদের ঘাস দেখাবো, যা এই ঘাসটা যদি খাওয়ান আপনার গরু নিমিষে বাচ্চা পড়ে যাবে এবং মৃত্যুর হারটাও একটু বেশি থাকে। তো এই ঘাসটা এই গাছটার নাম আমার সঠিক মনে নাই। এই গাছটার পরিচিত হচ্ছে এই গাছের লতা বিশিষ্ট একটি গাছ, যা আপনার রাস্তার ধারে বা পুকুর পাড়ের কাঁচরা দিয়ে হয়ে থাকে, যে কোনো গাছের লতা ধরে থাকে। তো এই গাছের আরেকটা পরিচিত হচ্ছে, এই গাছের ফল হচ্ছে বট ফলের মতো, সবুজ কালার ফল, পাকলে কালো হয় এবং আঠালো প্রকৃতির হয়। তো আপনারা সবাই খেয়াল রাখবেন আপনার গাভী গরুকে লতা থেকে বিরত রাখার জন্য, কারণ লতা ঘাসে ওরকম দুধ হয় না এবং ক্ষতিকরটা বেশি হয়। চেষ্টা করবেন লতা থেকে বিরত থাকার জন্য। তো আপনারা যারা যারা গাছটা চিনেন না চিনে নেবেন, আর যারা জানেন তারা কমেন্টে নামটা বলে যাবেন। গাছের ফলটা হয় আঙ্গুরের মতো ছোবনা ধরা। তো সবাই খেয়াল করে গরু বাছুরকে খাওয়াবেন। আর এই সমস্ত ঘাস চরাঞ্চলে বেশি হয়ে থাকে, কারণ ছোট ছোট ঘাসের সাথে বেশি দেখা দেয়। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই খেয়াল রাখবেন গাভী গরুর খাবারের উপর।